সন্ত্রাসবাদ যদি রাজনীতির সঙ্গে যুক্ত হয়, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ যেটাকে নিয়ে আমরা দীর্ঘ সময় দেখেছি, অন্তত পক্ষে আমরা যে সময়টায় বড় হয়েছি আমরা দেখেছি কিভাবে রাজনীতি, সন্ত্রাসবাদ, মৌলবাদ সব মিলেমিশে একাকার হয়ে যায়। ফলে যা রাজনৈতিক তাকে রাজনৈতিকভাবেই মোকাবিলা করতে হবে, কিন্তু এই রাজনীতিটা হচ্ছে দেশের সংহতি, জাতীয় সংহতি, যে কথাটা খুব গুরুত্বপূর্ণ। এক্সটার্নাল থ্রেট, ইন্টারনাল সিকিউরিটি, এই শব্দগুলি যখন আমরা ব্যবহার করি তাহলে আমাদেরকে দেখতে হবে যে এক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে, তার রুট কজ কোথায়। আমরা দেখেছি এর আগে পুলওয়ামা কাণ্ড ঘটেছে। যদি পুলওয়ামার ঘটনার পর আমরা সঠিকভাবে শিখতে পারতাম, হতে পারতো আবার নাও হতে পারতো, কিন্তু অন্তত একটা নিয়ন্ত্রণের জায়গা হয়তো হলেও হতে পারতো। এখন যা ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো ইনর্মাস, যে ক্ষতি হয়েছে সে ক্ষতি ইররিপেরেবল, একদমই ক্ষতি পূরণযোগ্য নয়। ফলে আমার কথা খুব পরিষ্কার যে এই মুহূর্তের রাজনীতি হচ্ছে জাতীয় সংহতি, আভ্যন্তরীণ নিরাপত্তা, তারকে রক্ষা করা এবং দেশের যে সুরক্ষা নীতি আছে সেই নীতিকে প্রকৃত অর্থে ইমপ্লিমেন্ট করা। এটাই হওয়া উচিত এই মুহূর্তে যে কোনো যুক্তি সম্মত মানুষের চিন্তা। আর কোথায় কোথায় আমাদের ঘাটতি থেকেছে, কেন পুলওয়ামার ঘটনার পর এই ঘটনা আমরা দেখতে পেলাম, কেন একে মোকাবিলা আমরা করতে পারলাম না?
সব্যসাচী দা, কাশ্মীর আবার উত্তাল, পেহেলগাম সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, পঁচিশ জনের বেশি মারা গিয়েছে, সন্ত্রাসবাদীরা সন্ত্রাস ছড়িয়ে তো বেরিয়ে গেল, এর দায়টা কে নেবে?
হুম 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 এটা বড় বড় কথা বলার সময় নয়। আপনারা দেখেছেন যে এই ঘটনার পর আমাদের দেশের সার্বিকভাবে আমরা প্রত্যেকেই খুব মর্মাহত হয়ে আছি। এখন আশা করব সরকার অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নেবেন এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করবার জন্য। আগামী দিনে যে সন্ত্রাসবাদ, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদের সঙ্গে রাজনীতি, ধর্ম, আমাদের ভেদাভেদ, ঘৃণা, সবকিছু তাকে প্রতিহত করবার জন্য যে সচেতনতার প্রয়োজন, আমাদের প্রত্যেক মুহূর্তে সেই সচেতনতা অর্জন করার পথে চললেই তবে আমরা একে মোকাবিলা করতে পারব। দায়ের প্রশ্ন যদি আসে, এই মুহূর্তে দাঁড়িয়ে দায়ভার চাপানোর খেলা যারা খেলছেন আমি সেটাকেও সমর্থন করি না। আমি মনে করি এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ থেকে এই হত্যালীলার নিন্দা করতে হবে, হত্যালীলার বিরুদ্ধে সরব হতে হবে, অবিলম্বে কি কারণে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে হবে, তদন্ত করতে হবে নিরপেক্ষভাবে। এবং যদি আমরা এই প্রকৃত তদন্ত করতে পারি তাহলেই আগামী দিনে এই ধরনের ঘটনার কোনো রিপিটেশন আমরা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবো। তাহলেই বেরিয়ে আসবে যে কোথায় আমাদের খামতি থেকেছে, কোথাও তো একটা খামতি থেকেছে আমাদের সুরক্ষার প্রশ্নে। এই খামতির কারণ কি, এই খামতির দায় কোথায়? এই মুহূর্তে দাঁড়িয়ে সে বিষয়ে কোনো বক্তব্য রাখাটা ঠিক হবে না। We have to wait for the official statement of the government. We have to wait for the outcome of the primary investigation. সেটার দিকে নজর আমাদের সবার থাকবে। আপাত দৃষ্টিতে যেটা খুব প্রয়োজন সেটা হচ্ছে শান্তি রক্ষার স্বার্থে এবং আমাদের যে স্থিতি সেটা রক্ষার জন্য সমস্ত মানুষকে দলমত নির্বিশেষে যারা আমরা ভারতের নাগরিক, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, দেশের ঐক্য সংহতি রক্ষা করা এবং দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, এর উপরে অন্য কোনো কিছুকে আমি অন্ততপক্ষে প্রায়োরিটাইজ করতে পারছি না।
আচ্ছা, আমি এখানে আমি একটা জিনিস জানতে চাইবো, আমি আনন্দবাজারেও পড়ছিলাম, জম্মুতে সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত অন্যতম মাস্টারমাইন্ড বলা হচ্ছে যাকে, তালিব হোসেন শাহ, ইনি নাকি জম্মুতে বিজেপির IT সেলের প্রধান ছিলেন, মানে সংখ্যালঘু মোর্চার।
হ্যাঁ, আমি আবার বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ঘটনা উঠে আসবে, আমি চাই না কোনো কিছুই এই মুহূর্তটায় আমরা খতিয়ে তো সবটাই দেখব, সবটাই দেখব কে কি ছিলেন, কে এটার সাথে যুক্ত। আমরা তো দেখেছি পুলওয়ামা কাণ্ড, তার আসল সত্যি আমরা তো জানতে পেরেছি। ঠিক সেই রকমই এখানেও সত্য উদ্ঘাটিত হবে, কিন্তু সত্য উদ্ঘাটনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। এখন ঘটনা ঘটেছে গতকাল, আজকে দাঁড়িয়েই এটা সম্পর্কে কোনো ডেফিনেট বক্তব্য রাখার জায়গাতে অন্ততপক্ষে কোনো বাস্তবমুখী মানুষ, যুক্তি সম্পন্ন মানুষ, অন্ততপক্ষে আমি নিজেকে কনসিডার করি যুক্তি সম্পন্ন মানুষ হিসেবে, আমি এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু আপনাদের বলবো, পাস্ট রেকর্ড যদি দেখেন, যে দলটির নাম করলেন তাদের রেকর্ড কিন্তু ভালো নয় এই ধরনের ঘটনাগুলির মোকাবিলা করবার ক্ষেত্রে। এটা কিন্তু আমরা পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে দেখতে পেয়েছি। বর্তমান অভিজ্ঞতা থেকে দেখতে পাচ্ছি এই ঘটনা ঘটার পর যে পরিমাণ মানুষের মধ্যে যে যন্ত্রণা জন্ম দিয়েছে, আমরা যেন কোনোভাবেই সেই যন্ত্রণাটা থেকে, মানে এই যন্ত্রণাটাকে আমরা যেন ভুলে না যাই, আমরা যেন এটা ধরে রাখি। জাতীয় সংহতির পক্ষে সবচেয়ে বিপজ্জনক শক্তি কারা, কোন এক্সটার্নাল ফোর্স কাজ করছে, বা অন্য কোনো ঘটনা আছে কিনা, বা ইন্টারনালি কোনো জঙ্গি সংগঠন এই কাজ করছে কিনা, বা সেই জঙ্গি সংগঠনের সঙ্গে অন্য কোনো সংগঠন রাজনৈতিক, অরাজনৈতিক, যে কোনো রকমের যুক্ত কিনা, সাংস্কৃতিক, সেটা দেখা অত্যন্ত জরুরি। এবং সত্যি কথা বলতে এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে, ইসলামিক সন্ত্রাসবাদ বা এই ধরনের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে হচ্ছে, জিহাদকে কথাটাকে ব্যবহার করা এবং তাকে একদম ভুল পথে নিয়ে গিয়ে চালনা করা, আমরা ঠিক ওই নয় এগারোর পর থেকে আমরা দেখতে পেয়েছি একে নিয়ে দীর্ঘ সময় আমাদের গোটা আন্তর্জাতিক নিরাপত্তার প্রশ্নে অনেকগুলো বড় বড় লুপহোলস আমরা দেখতে পেয়েছি, যেখানে অনেকগুলো প্রশ্ন হয়েছে, কিন্তু সমাধানটা কোথায় ছিল? সমাধানটা কোথায় ছিল? আমাদের দেশে তো ওই ঘটনার পর, নাইন ইলেভেনের পর আন্তর্জাতিক সন্ত্রাসবাদ ডিল করবার জন্য আমরা আন্তর্জাতিক স্তরে আইন পরিবর্তনের কথা বলে এসেছিলাম এবং তার ভিত্তিতে আমাদের দেশেও আইন তৈরি হয়েছিল। আপনি জানেন ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি অ্যাক্ট তৈরি হয়েছিল। আমরা দেখেছিলাম যে আমাদের এক্সটার্নাল সিকিউরিটির প্রশ্নেও, সামরিক নীতির প্রশ্নেও, বিদেশ নীতির প্রশ্নেও, সন্ত্রাসবাদ দমনের প্রশ্নে ভারতের যে ভূমিকা, আন্তর্জাতিক কমিটমেন্ট, সেই কমিটমেন্ট রক্ষার প্রশ্নে আমরা কতটা এগোতে পারলাম, এই ইভ্যালুয়েশন আমরা কি করলাম, নাকি আমরা এইটা নিয়ে আলোচনা করবার সময় কোনো একটি নির্দিষ্ট লক্ষ্যে আলোচনাটাকে চালনা করলাম আমাদের নিছক নিজস্ব স্বার্থে। আমার খুব কষ্ট হচ্ছে এটা ভেবে, যখন এই এতগুলো পরিবারের মানুষ আজকে সব হারালেন এবং নিরীহ মানুষ, নিরপরাধ মানুষ, তারা এইভাবে কাপুরুষদের হাতে খুন হয়ে গেলেন, চোখের সামনে কাপুরুষরা নানাভাবে তাদেরকে হত্যা করলেন, নৃশংসভাবে, জন্তুর মতো, বর্বরের মতন, ঘৃণ ঘৃণ ঘৃণ্যভাবে আক্রমণ করলেন। এই এই যে ঘটনা আমরা যে দেখতে পেলাম, সেখানে কি কোনো জায়গায় আমাদের আন্তর্জাতিক কমিটমেন্টটাও একটুখানি কেটে গেল না? আমরা ভাববো। এই সময়টাকেও দেখবেন কিছু মানুষ আছেন, তারা নিছক, যেটাকে আমরা ক্ষুদ্র রাজনীতির কথা বলি, ক্ষুদ্র রাজনীতির কথা, অনেক ছোট ছোট বিষয়কে কনসিডার করার কথা। আমি সবাইকে বলবো, দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সবাইকে ইউনাইটেডলি, ঐক্যবদ্ধভাবে একে মোকাবিলা করতে হবে।
সন্ত্রাসবাদকে দমন করতে হবে, সর্বস্তরে সন্ত্রাসবাদকে দমন করতে হবে। সন্ত্রাসবাদ, হিংসা, হানাহানি, মানুষকে হত্যা করার রাজনীতি যে খারাপ, এটা মানুষকে বোঝাতে হবে। এবং I am happy যে কাশ্মীরের যুবকরাও প্রতিবাদ করছেন দীর্ঘ সময় ধরে। প্রতিবাদ তারা করেছেন, কালকে করেছেন, আজকে করেছেন। আমি দেখছি যে তাদের মধ্যেও যে উন্মোচিত হয়েছে যে ধারণাগুলি, যে আজকে সন্ত্রাসবাদ দমনের প্রশ্ন, তারা তো বুঝতে পারছেন যে এই হানাহানি আসলে ক্ষতি করে সাধারণ মানুষের, সেখানকার নিরীহ বাসিন্দাদের। সাধারণ নিরীহ মানুষের মধ্যে কোনো কিন্তু দ্বন্দ্ব নেই। দ্বন্দ্বটা যারা সন্ত্রাসবাদী তারা করে, তারা নিরীহ মানুষকে হত্যা করে। তাদের ঘৃণা করতে হবে। You have to identify them, you have to isolate them and you have to smash them. এটাই হচ্ছে সন্ত্রাসবাদ দমনের জন্য প্রকৃত রাস্তা।